নমস্কার বন্ধুরা, হাতে কম সময় থাকলে একটা পদ দিয়েই কিন্তু রুটি কিংবা ভাত সব কিছুই খাওয়া যাবে। আজকের এই সেরকমই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা দিয়ে রুটি কিংবা ভাত সব কিছুই ভালো লাগবে। আর মাত্র দশ থেকে বারো মিনিট হাতে সময় যদি থাকে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তার জন্য এখানে আমি এক কাপের মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি আলু। আলুগুলোকে আগে থেকে কেটে রেখেছি। ঠিক ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কাটা হয় লম্বা করে একটু মোটা মোটা টুকরো করে আলু ভাজার মতো বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলুগুলোকে কেটে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেবো। আর এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর একটু তেলটা বেশি লাগবে প্রথমে, তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এই যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, এই আলুগুলোকে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলোকে। আলুগুলো কিন্তু বারবারই বলছি একটু মোটা টুকরো করে কাটতে হবে, যেরকমভাবে আমরা ফ্রেঞ্চ ফ্রাই কাটি সেইভাবে। আলুর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। একটু লাল করে আলুগুলোকে ভেজে নেব। মোটামুটি আলুগুলো ভাজতে আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে। একটুখানি ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেকের জন্য, যাতে আলুটা একটু ভাজতে ভাজতে বেশ নরম হয়ে আসে। আর এই রেসিপিটা দিয়ে যেমনই ভাত খেতে ভালো লাগে, ঠিক তেমনই কিন্তু রুটি দিয়েও ভালো লাগে। এটা কিন্তু আপনারা যদি টিফিন বক্সে করে নিয়ে যেতে চান অফিসে, এই রেসিপিটা করে নিয়ে যেতে পারেন, সেটাও। কিংবা অফিস থেকে ফিরে যখন দেখবেন অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে না, ঝটপট কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। দেখুন আলুগুলোকে একটু উল্টে পাল্টে বেশ লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে রেখে দেব। এই ভাজা আলুগুলোকে ভালো করে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দেব, যাতে আলুগুলো একদম মানে নিয়ে না যায়, বেশ ক্রিসপিনেসটা যেন থাকে সেরকমভাবে রাখার জন্য একটা প্লেটের মধ্যে একটু ছড়িয়ে রেখে দেব। এবার এই এতটা তেল লাগবে না বলে আমি তেলটা একটু কমিয়ে অন্য বাটিতে রেখে দিচ্ছি। বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, এর সাথে দিয়ে দেবো রসুন কোচানো, হাফ টিস্পুন রসুন কোচানো, দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, স্লাইস করে নেওয়া পেঁয়াজ। এবার রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন খুব যে লাল করে ভাজতে হবে তা নয়, মোটামুটি একটু হালকা করে পেঁয়াজটাকে হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কোচানো। একটা টমেটো কোচানো এখানে দিয়ে দিলাম। এবার টমেটোটাও একটু তেলের সাথে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নরম করে নিচ্ছি। টমেটো নরম হয়ে গেলে ভিজিয়ে রাখা মুসুরির ডালটা অ্যাড করে দেব। মুসুর ডালটা দিয়ে ভালো করে এবার একটুখানি নাড়াচাড়া করব। ডালটাকেও আমি একটুখানি পেঁয়াজ টমেটোর সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন অ্যাড করে দিলাম, আর এর সাথে দেব স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। অবশ্যই কিন্তু ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে না রাখলে এই ডালটা খেতে ভালো লাগবে না। আর তাড়াতাড়ি করার জন্য কিন্তু ডালটা একটুখানি ভিজিয়ে রাখলেই ভালো হয়। দেখুন ডালটা বেশ অনেকটাই একটু ফাটা ফাটা হয়ে এসছে, কারণ আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মিনিট খানেকের মতো ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম জল। একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে ডালটাকে এবার আমি সেদ্ধ হতে দেব। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মুসুরির ডাল কিন্তু সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু ভেজানো ছিল আরও বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ডাল কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে। এবার একটা হাতা দিয়ে ডালটাকে ভালো করে একটু ঘেটে দেবো, যেটা আপনারা ডালের কাঁটা দিয়েও করে নিতে পারেন। আমি হাতা দিয়ে একটু ঘেটে দিচ্ছি যাতে ডালটা একটু বেশ মিশে যায়। ডালটা মোটামুটি দেখুন বেশ ঘন হয়ে এসছে। এবার যেহেতু আমি ডালটাকে বেশ একটুখানি ঘেটে ঘেটে দিয়ে ঘন করেছি, এবার আরও একটু কিছুটা আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঘন ডাল এটা কিন্তু হবে না। সেকেন্ড টাইম জলটা দেওয়ার পর ডালটা ভালো করে ফুটে উঠেছে। এবার এদিকে একটা হাতার মধ্যে সামান্য একটুখানি তেল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটুখানি রাঁধুনি। রাঁধুনিটাকে তেলের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এই রাঁধুনির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। এই রাঁধুনিটা, ভাজা রাঁধুনিটা আমি মুসুর ডালের মধ্যে দিয়ে ভালো করে হাতাটাকে ঘুরিয়ে নিচ্ছি। এই রাঁধুনি ভাজার গন্ধটাতে খুব সুন্দর লাগে। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, যেটা ফ্রেঞ্চ ফ্রাই বলতে পারেন, সেগুলো দিয়ে দিলাম। এবার আর একটু ধনে পাতা কোচানো দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ আর ফোটাবো না। আলুটা দিয়ে ধনে পাতা দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গেছে আজকের এই ডালের রেসিপি। আমার ছেলে এই ডালটার নাম দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই ডাল। তো আপনাদের সাথে এটাই শেয়ার করছি। ফ্রেঞ্চ ফ্রাই ডাল কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। একটু সাজানোর জন্য এরকমভাবে কিছু কয়েকটা ভাজা আলুকে একটু সাইড দিয়ে দাঁড় করিয়ে রেখে ডালের মধ্যে তারপরে একটুখানি ওপর থেকে ভাজা পেঁয়াজ আর একটু ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করুন। একটা সাধারণ ডাল আলু ভাজার রান্নাকে একটু অন্যরকমভাবে করতে কিন্তু দারুণ লাগবে, খেতেও ভালো লাগবে, বাচ্চাদের ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। হাতে সময় কম থাকলে ঝটপট তৈরিও করে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করুন, লাইক করুন, আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা কি নাম দিচ্ছেন এই রেসিপিটাতে সেটাতেও কিন্তু আমাকে অবশ্যই করে জানাবেন।